বলিউডের বিরুদ্ধে রয়েছে বহু অভিযোগের তীর। তার মধ্যে অন্যতম কাস্টিং কাউচ, অর্থাৎ কাজ দেওয়ার নামে অশালীন প্রস্তাব। গ্ল্যামারের আলোর ঝলকানির ওপারে ঘাপটি মেরে আড়ালে থাকা ব্যক্তিদের মুখোশ সামনে এনেছেন নার্গিস ফাকরি, রিচা চাড্ডার মতো জনপ্রিয় নায়িকারা। এবার টিনশেল নগরীর অন্ধকারের চিত্র তুলে ধরলেন অনুরাগ বসুর লুডো ছবির অভিনেত্রী আশা নেগি। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন কিভাবে এক ছোট পর্দার শুটিং কোঅর্ডিনেটর তার শয্যা সঙ্গিনী হওয়ার প্রস্তাব দিয়েছিল কাজের বিনিময়ে। অভিনেত্রীর কথায়, বহু বছর আগের কথা, তখন আমার বয়স মাত্র বাইশ বছর, ইন্ডাস্ট্রিতে নতুন পা রেখেছি। সেই সময় ছোট পর্দায় ধারাবাহিকের কোঅর্ডিনেটররা থাকতেন। এমনই একজন ব্যক্তি আমাকে সরাসরি তার শয্যা সঙ্গিনী হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। জানিয়েছিলেন এভাবেই নাকি ছোট পর্দার জগতে কাজ চলে, কাজ পেতে হলে আমাকে ওই পথ অবলম্বন করতে হবে, আর যদি সেটা না করি তাহলে কখনোই সাফল্যের মুখ দেখব না। ছোট পর্দার সব বড় তারকারাই এসব করেছে। আমি সরাসরি জানিয়েছিলাম কম্প্রোমাইজ করার পথে হাঁটতে চাই না। জোর গলায় বলেছিলাম এভাবে ক্যারিয়ারে সফল হতে চাই না। তবে যতই বাইরে দৃঢ়তা থাকুক না কেন ভেতরে ভেঙে পড়েছিলাম। পরবর্তীতে একজন বন্ধুকেও জানিয়েছিলাম এই ঘটনার কথা। সব শুনে নিষ্পৃহ গলায় সে বলেছিল, তো এমনটাই তো হয় এখানে, খুব সাধারণ ব্যাপার এসব। তবে এসব যে তাকে দমিয়ে রাখতে পারেনি সে কথাও জোর গলায় জানিয়েছেন আশা নেগি। নিজের অভিনয় দক্ষতার উপর ভর করেই পবিত্র রিশতা, বারিশের মতো বহুল জনপ্রিয় হিন্দি ধারাবাহিকে সুযোগ পেয়েছিলেন। এরপর কাজ করেন সপনে সে ভরে নয়না, বাড়ে আছে লাগতে হ্যার মতো ধারাবাহিকেও।
আমাদের পরবর্তী প্রতিবেদন দেখতে চোখ রাখুন পায়রা নিউজের ইউটিউব চ্যানেলে। তাবাসসুম হক আনিকা, payra news desk. আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।